আলহামদুলিল্লাহ, সম্পূর্ণভাবে আমি আমার আনার কাজ শেষ। আমি
এই যে গলার নিচে লাল থাকলে পুরুষ, সাদা কালো মহিলা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো আছি বিধায় আজ শুক্রবার সকাল সকাল চলে যাচ্ছি নরসিংদীতে। তো হঠাৎ নরসিংদী কেন, এর আগেও তো বলা হয়নি। তো আজ আমি নরসিংদী যাচ্ছি আমার এক ছোট ভাইয়ের কাছে, অথবা বয়সে ছোট হবে কিন্তু যোগ্যতায় অনেক বড়, তো বড় ভাই বলি তাকে, বড় ভাইয়ের কাছে যাচ্ছি। তো যাচ্ছি কারণ হচ্ছে কোয়েল পাখি আনতে যাচ্ছি আমি। তার সাথে আমি কথা বলেছি, আমি যাচ্ছি কোয়েল পাখি আনতে। তো কোয়েল পাখি আনতে গিয়ে যে একটা কাণ্ড ঘটলো আমার সাথে, যা বলার মতো না। তো নরসিংদীর রাস্তাগুলো ভালোই, এই প্রথম যাওয়া, আলহামদুলিল্লাহ রাস্তাগুলো অনেক ভালো, কাজ চলতেছে প্রত্যেকটা জেলায় জেলায় কাজ চলতেছে, তারপরেও রাস্তাঘাটগুলো অসম্ভব ভালো ছিল। কোনো যে রাস্তাতে গেছি মানে আমি গিয়েছি সেই রাস্তাটা তেমন কোনো ভাঙ্গা ছিল না, তারপর আলহামদুলিল্লাহ ভালো মতো যেয়ে পৌঁছতে পারছি। কিন্তু যাওয়ার সময় এমন একটা কাহিনী হয়েছে যা বলার মতো না, শুনলে আপনারা অবাক হবেন। আমি বাস থেকে ওইখানে দুইটা হাইওয়ে ছিল কিন্তু আমি জানতাম না। তো আমি যে গাড়িতে উঠছি বিআরটিসি গুলিস্তান থেকে, তো ওটা হচ্ছে আপনার যেখানে যাওয়ার কথা সেখানে না যেতে পারে অন্য রাস্তায়। তারপরে আমি ভাইকে ফোন দিলাম, ভাই বলতেছে অন্য রোডে গেছেন, আপনি আবার ফিরে আসেন। তারপর আমি কী করে দেখলেনই তো, আমি অটো রিক্সা নিয়ে পরে অন্য জায়গায় গেলাম। যাওয়ার পরে ভাইয়ের সাথে দেখা করে এই যে এখন আসলাম তার খামারে। তো খামারে ঘুরে দেখলাম আলহামদুলিল্লাহ ভালো, অনেক বড়। ওই যে যে কথা বলতেছে ওটাই ভাই, আব্দুর রহমান ভাই। তো ঘুরে ঘুরে দেখলাম ভাইয়ের এরকম ছয়টা খামার আছে, একটা নয়, এরকম মোটামুটি দুই তিনটা চলতেছে, আরও আছে। ভাইয়ের মোট বলছে ছয়টা খামার, ছয়টা খামারে ছয়টা লোক রাখা আছে। তো এইভাবেই ভাইয়ের দিনকাল চলতেছে আলহামদুলিল্লাহ। তারপরে ভাই ওই যে ভাই অন্যজনকে পাখি দিচ্ছিলো, পরে আমি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় একটু ভিউটা ভিডিও করতেছিলাম। তারপরে আমি ভাইয়ের ওইখানে যাওয়ার পরে নামাজ, জুমার নামাজ পড়েছি। জুমার নামাজ পড়েই আমি দ্রুত বলছি ভাই আমাকে দেন, আমি আবার ঢাকা চলে যাবো। তো ভাই আমাকে দেখা দিচ্ছিলো যে এটা ছেলে, এটা ছেলে, আর এই যে মেয়েটা আপনি নেবেন। তো আমি যেহেতু ডিমের জন্য নেবো, এই জন্য আমার বেশি মেয়ে দরকার। তো এই যে দেখেন আমি দেখে দেখে ভোট দিয়েছিলাম যতটুকু বুঝি আর কি, যেভাবে মানে যত বুঝিয়ে দিয়েছে, যে যতটুকু বুঝি অতটুকু নিতেছিলাম এই আর কি। তো মোটামুটি নিলাম, নেওয়ার পরে দেখলাম পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, জাপানি কোয়েল পাখি, এগুলো তো ভালোই, ছোটো সাইজে ছোট হয় কিন্তু এগুলো অনেক ভালো। তো ভাই অনেক যত্ন সহকারে আমাকে বেঁধে দিচ্ছে। আর ভাই একটা না দুইটা ফোন চালায় কিন্তু, একটা হচ্ছে হ্যাঁ, স্যামসাং এস টোয়েন্টি আলট্রা, হ্যাঁ, আর একটা ফোন। ভাই আমি বিশ্বাস করবেন, আমি ভাইয়ের কাছে যাওয়ার পর কত যে ফোন আসছে যা বলার মতো না। দেখেন ভাই অনেক যত্ন করে বিন্দে দিচ্ছে কিন্তু, হ্যাঁ। আর ভাই কিন্তু এটা নিজের হাত দিয়ে আমাকে দিল, ভাই লোক ছিল এখানে, কিন্তু ভাই লোক দিয়ে না দিয়ে সে নিজের হাতে আমাকে প্যাকিং করে দিল, যেহেতু ঢাকা নিয়ে আসবো। তারপরে এভাবে তিনটাতে এখানে আমি পঁচাত্তর পিস নিয়ে আসছিলাম, তো আমার পঞ্চাশ পিস আরেকজনের পঁচিশ পিস ছিল। তো ভাই সুন্দর করে প্যাকিং করে দেওয়ার পরে আমি আবারও চলে যাচ্ছি ঢাকার দিকে, রওনা দিলাম। অটো বলে, আমি অটো বলি, অনেক দেশে মিশু বলে, হুম। তো অটোতে করে আবারও বাস স্ট্যান্ডের দিকে। কিন্তু ভাই একটা কথা মনে রেখেন, ভাই কিন্তু আমাকে যাওয়ার সময় বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে গেছে। আমি আবার একাই আসছি, যে এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে বাস পেয়ে গেলাম। তো আপনারা ভিডিওটা লং হইলেও একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন যে আমি কিভাবে কি করলাম না করলাম। না দেখলে কিন্তু আসলে বুঝবেন না যে কোথায় থেকে কি করলাম না করলাম। অল্প অল্প দেখলে মানে হয়তোবা আপনি পুরো ভিডিওর মানেটা বুঝতে পারবেন না কীভাবে কি করছি না করছি। তো আমি আলহামদুলিল্লাহ কাঁচপুরের দিকে চলে আসছি, ঢাকা মানে আমার বাসার আশেপাশে প্রায় চলে আসছি। তো আস্তে আস্তে দেখেন এই যে আমি এনে ওদেরকে খাবার কিনে নিয়ে আসলাম। আবার এই যে বাটিগুলো দেখতেছেন এগুলো আমি নতুন নিয়ে আসছি, চারটা খাবারের বাটি আর চারটা পানির বাটি নিয়ে আসছি। তো এই যে দেখেন
আলহামদুলিল্লাহ সম্পূর্ণভাবে আমি আমার আনার কাজ শেষ। আমি দেখেন ঠান্ডার কারণে যেটা করতে বলছে সেটাই দেখেন আমি এত পরিমাণভাবে কাজ করছি, ছোট্ট একটা ঘরের মতো করে এটা আমি ডেকোরেশন করেছি। এই যে আমার পাখিগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, সবগুলো পাখি ওরকম দুই একটা যেটা দেখছি ঝিমাইতেছে কিন্তু ওইরকম না। দেখেন আলহামদুলিল্লাহ সবগুলাই ভালো। এই যে আপনাদেরকে ভিতর থেকে দেখাই, যে ওই আমি চারটা বাটি নিয়ে আসছি খাবারের জন্য। এই যে দেখেন, দেখেন আলহামদুলিল্লাহ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুনভাবে এখানে পঞ্চাশ পিস রয়েছে, মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। আজকে নরসিংদী থেকে পাখিগুলো এনেছি আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে। আমি তার ইউটিউব চ্যানেলটি দিয়ে দিব, এখান থেকে আব্দুল রহমান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, যাদের ভাল লাগবে পাখি লাগলে নিয়ে আসবেন। আমি নরসিংদী থেকে পাখিগুলো নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। এগুলা ভাই বলছে পঁচিশ দিন বয়সী, কিন্তু জানি না সত্য মিথ্যা কি। তো আজকে থেকেই মূলত শুরু, আমি সকালে গিয়ে নিয়ে আসছি। মোট পঁচাত্তর পিস নিয়ে আসছিলাম, তো এখান থেকে পঁচিশ পিস একজনে নিছে, আর এখানে পঞ্চাশ পিস রয়েছে। তো আশা করি এখান থেকে ভালো কিছু রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। যেহেতু সবগুলো এগুলো হচ্ছে জাপানি কোয়েল পাখি, আমি জাম্বু দেখেছি এবং অন্য অন্য দেখেছি। দেখেন আলহামদুলিল্লাহ পাখিগুলো যথেষ্ট পরিমাণে সুস্থ রয়েছে এখনও। তো আমি ঠান্ডার কারণে এই যে দেখেন একদম চারোপাশ, এটা এই পাশে, তারপরে হচ্ছে একদম চারো সাইডে আমি মানে বাতাস যেন না ঢুকতে পারে ওরকম আমি বন্ধ করে রাখ মানে রেখা রাখা হয়েছে। তো দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি আমার কাজ শেষ। এখন কয়টা বাজে? হচ্ছে রাত সাতটা পৌনে আটটার কাছাকাছি আর কি। তো আলহামদুলিল্লাহ যে দেখেন বাচ্চাগুলো এখন মোটামুটি সুস্থ রয়েছে। তো আমার কাজ শেষ। সকাল থেকে ওদের পিছিয়ে আমি লেগে আছি। নরসিংদী গিয়েছি, নরসিংদী গিয়ে জুমার নামাজ পড়ছি, জুমার নামাজ পড়ে তারপরে এগুলো নিয়ে রওনা দিছি। তারপরে রাস্তাঘাটে অনেক জ্যাম, জ্যাম ওরকম ছিল না, আসার সময় অনেকটা গাড়িটা ঘুরে আসছে, এই জন্য অনেক দেরি হয়েছে। তো আমি মাগরিবের দিকে আসছি ঢাকায়। তারপরে এসে এদের জন্য খাবার নিয়ে আসলাম, ওই যে ওগুলা বাজার থেকে খাবার নিয়ে আসলাম, ওই যে খাবারের বাটি নিয়ে আসলাম, এক জায়গা থেকে নিয়ে আসছি। তো অবশ্যই একটু সবাই কমেন্ট করে জানাবেন, যেহেতু আমি নতুন, কেমনে কি করলে ভালো হয় না হয়, সুস্থ অসুস্থ এগুলো তো আমি বুঝি না। এই একজন ঝিমাইতেছে, কি হইল না ঢং করতেছিল, ঝিমাই না। তো যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য, যেন আমি সবগুলাই শেষ পর্যন্ত ভাবে মানে ডিম আনা পর্যন্ত সব দিয়ে সুস্থ রাখতে পারি, আল্লাহ যেন ওদেরকে সবাইকে সুস্থ রাখে। আর আমি যেন ওকে সেবাটা আমি বলছে যে যদি সেবা ভালো থাকে তো অসুস্থ হবে না। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন মোটামুটি সবগুলোই সুস্থ। তো এই যে পা খাবার সম্পূর্ণ চারোটাতে খাবার দিয়ে দিছি, এই যে দেখেন। আর এখানে আমি শুধু একটা লাল লাইট ব্যবহার করেছি, লাল লাইট একটা ব্যবহার করছি, একটাতে যথেষ্ট পরিমাণ গরম, ওরকম তো অন্যায় ঢাকা শহর ওরকম ঠান্ডা নেই। দেখি যে আলহামদুলিল্লাহ দেখেন এই যে দেখছেন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। এগুলো হচ্ছে জাপানি কোয়েল পাখি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।